Hit sandal.
Hit sandal, ও সুন্দর হিট স্যান্ডেল ছয়শো টাকা।
হ্যাঁ টাকা।
ও সুন্দর ছয়শো টাকা, অনেক কমে মনে হচ্ছে না ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস, এটার নিচের সোলটাও কিন্তু লেদার, মহিষের চামড়া ব্যবহার করা হয়েছে।
সুন্দর লেদার না? আচ্ছা, দাম ছয়শো টাকা, খুবই দারুণ।
ছয়শো। হ্যাঁ, এটা গরুর চামড়া ব্যবহার করা হয়েছে।
গরুর চামড়া না? ওয়াও,
চকলেট কালারের মধ্যে এটা স্যান্ডেল দেখতে পারেন, টু পার্টের মধ্যে চায়না সোল।
টু পার্ট না?
হ্যাঁ, আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা দিব।
চায়না সোল। ভাই আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই তো মোটামুটি ভালোই যাচ্ছে আপনাদের দোয়ায়।
শুরুতে শোরুমের নাম কি,
আমাদের শোরুমের নাম লাক্সারি ফ্যাশন, Hazaribagh Shere Bangla road, leather কলেজের অপোজিট।
ঠিকানা? হুম,
সেহেতু স্যান্ডেলের চাহিদাটা একটু বেশিই থাকে, তো আমরা আপনাদের কথা ভেবেই কাজ করি। আজকে আসলে দুই ফিতার মধ্যে কিছু স্যান্ডেল দেখাবো।
ইনশাল্লাহ। ওয়াও,
চকলেট কালারের মধ্যে এটা স্যান্ডেল দেখতে পারেন, টু পার্টের মধ্যে চায়না সোল।
টু পার্ট না?
হ্যাঁ, China sole.
চায়না সোল না? Wow,
এটার রেগুলার প্রাইস ছিল আমাদের আঠারোশো টাকা, ঈদ উপলক্ষে আমরা এটা করে দিচ্ছি আপনাদের জন্য তেরোশো টাকায়।
সাইজ কেমন কেমন হবে?
এটা থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
ইনশাল্লাহ।
এবং এগুলোগুলো অনেকগুলো কালার আছে দেখেন, ব্ল্যাক, চকলেট, হোয়াইট।
এরপর কি দেখাবেন? ওয়াও, সুন্দর। প্রাইস কি একই ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটার প্রাইসই সেম।
ওয়াও
আবার দুই ফিতার মধ্যে যারা একটু কম প্রাইজের মধ্যে স্যান্ডেল খোঁজেন তাদের জন্য এই স্যান্ডেলটা,
ওয়াও, সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রাইস না?
হ্যাঁ,
সুন্দর, পাঁচশো টাকা। ওয়াও। এরপর যেটা আছে ভাইয়া?
এরপরে দেখাচ্ছি আমরা এই স্যান্ডেলটা দেখতে পারেন, এটাও খুবই দারুণ।
ওয়াও, খুবই দারুণ।
হ্যাঁ, এটা গরুর চামড়া ব্যবহার করা হয়েছে দুই দুই ফিতার মধ্যে, কাউ লেদার।
গরুর চামড়া না? কাউ লেদার। ওয়াও, সুন্দর। তো প্রাইস কত?
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। এত দাম বেশি কেন ভাই এটা?
তেরোশো টাকা। এটা চায়না সোল, এটার সোলের ছয় মাসের গ্যারান্টি থাকছে এবং এটা আপনি রাফলি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম,
যদি এটা আসলে টেনে ছোটাইতে চাই কেউ, ছোটাইতে পারবেন।
পারবে না, কেউ পারবে না, এটার দাম বেশি, একটু বেশি না?
হ্যাঁ, এটার দাম বেশি হলে ইউজ করে আপনি মজা পাবেন এবং খুবই সফট, অনেকদিন ইউজ করতে পারবেন।
মজা পাবো। এরপর যেগুলো আছে ভাইয়া,
এগুলো অনেকগুলো কালার আছে এটার।
হুম, প্রাইস কত এগুলো ভাইয়া?
এগুলো প্রত্যেকটা প্রাইসই তেরোশো টাকা।
আর সামনেরগুলো ভাইয়া?
এটার প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। ও সুন্দর, ছয়শো টাকা, অনেক কমে মনে হচ্ছে না ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস, এটার নিচের সোলটাও কিন্তু লেদার, মহিষের চামড়া ব্যবহার করা হয়েছে।
সুন্দর লেদার না? আচ্ছা, দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, কেউ যদি আসে কমবে নাকি কিছুটা ভাইয়া?
যদি কেউ ভাইয়ের ব্লগ দেখে আসে তাদের জন্য কিছুটা হলেও কম রাখবো আমরা, আশা করি।
ইনশাল্লাহ। এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাচ্ছি আমরা বেল্টের মধ্যে স্যান্ডেল, ব্ল্যাক কালারের মধ্যে এই স্যান্ডেলটা দেখতে পারেন।
ও
এবারের ঈদে আমাদের হিট স্যান্ডেল।
হিট স্যান্ডেল, ও সুন্দর হিট স্যান্ডেল ইডে।
হ্যাঁ, এটা আসলে এত পরিমাণ আপনাদের চাহিদা ছিল কাস্টমার, আমরা দিতে পারি না কাস্টমারকে।
আচ্ছা,
টু পার্টের এই স্যান্ডেল দেখতে পারেন।
হুম,
এটার প্রাইস ছিল আমাদের ঈদ উপলক্ষে আঠারোশো টাকা বিক্রি করছি আমরা।
হ্যাঁ,
এখন কোরবানির ঈদ যেহেতু, সেহেতু এটা করে দিচ্ছি আমরা তেরোশো টাকায়।
তেরোশো টাকা, অনলি ফর তেরোশো টাকা।
তেরোশো টাকায়।
ওয়াও। এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর ওইটার আরও একটা কালার, এটা দেখাতে পারেন, ব্লু কালার, এটাও তেরোশো টাকায় পেয়ে যাচ্ছে।
সুন্দর সুন্দর, ওয়াও, তেরোশো টাকা। আর
এরপরে ফেসবুক বকলেসের মধ্যে যারা আসলে একটু ইউনিক স্যান্ডেল খোঁজেন তারা এই স্যান্ডেলটা দেখতে পারেন।
প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
এরপর যেটা আছে
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। এরপর যেটা আছে বারোশো টাকা।
এগুলো প্রত্যেকটাই বারোশো টাকা রাখতে পারবো।
ওয়াও, সুন্দর কালারে পাচ্ছেন লাক্সারি ফ্যাশনে, অনেক কমে, অনেক নিত্য নতুন ডিজাইন। এরপরে যেগুলো আছে উপরে,
উপরে এই ডিজাইনগুলো দেখতে পারেন, যারা আসলে একটু ইউনিক কালারফুল স্যান্ডেল খুঁজেন তাদের জন্য এই স্যান্ডেলটি।
হুম,
এটা খুবই দারুণ। এটার সোলটাও কিন্তু চায়না সোল, টু পার্টের চায়না সোল।
প্রাইস কেমন? ওয়াও,
এটার প্রাইসও পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা না? ওয়াও, সুন্দর।
এখানে যে স্যান্ডেলগুলো আছে প্রত্যেকটার প্রাইসে বারোশো টাকা পড়বে।
হ্যাঁ
শুধুমাত্র আমাদের এই ঈদ উপলক্ষে আসলে বেল্টের মধ্যে এই স্যান্ডেলটা ডিসকাউন্ট চলতেছে।
হুম, নয়শো টাকা না?
এটার প্রাইস পড়বে নয়শো টাকা, অনলি নয়শো টাকা পড়বে ঈদ উপলক্ষে।
অনেক কম, অনেক কম, নয়শো টাকা ঈদ উপলক্ষে না ভাই? আচ্ছা আচ্ছা, এর উপরে যেগুলো আছে ভাই এগুলো একটু বলবেন?
ঈদ উপরে উপরে যেগুলো আছে এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা না? এক হাজার টাকা, অসুন্দর। তো দর্শক আপনারা এখানে তো বুঝতে পারছেন এখানে অনেক কমে অনেক কিছু পাওয়া যাচ্ছে, লাক্সারি ফ্যাশনে একেবারে ইউনিক জিনিস পাওয়া যাচ্ছে অনেক অফারে। তো ভাই দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকদের জন্য একটাই কথা যে আপনারা অর্ডার করুন নিশ্চিন্তে, এবং আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা দিব এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হবে। আপনারা যারা আসলে লাক্সারি ফ্যাশনের সাথে পরিচিত আপনারা জানেন যে আপনাদের সাথে বিগত দিনে আস্থার সাথে আমরা কিন্তু বিজনেস করে চলতেছি। তো আপনারা আসবেন, অর্ডার করবেন। এবং
তো আপনার সিস্টেমটা কেমন, ডেলিভারি সিস্টেমটা একটু বলবেন?
ডেলিভারি সিস্টেমটা ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান তাদের জন্য ডেলিভারি চার্জটা একশো চল্লিশ টাকা পড়বে এবং ঢাকার ভিতরে আশি টাকা পড়বে।
আর ঢাকার ভিতরে আশি টাকা না? কয়দিনে ডেলিভারি পৌঁছাবে কি আসল বিষয়?
ঢাকার বাইরে তিন দিন আর ঢাকার মধ্যে দুই দিনেই।
হুম, দুই দিনে না? তার শোরুমের নাম,
আমাদের শোরুমের নাম লাক্সারি ফ্যাশন, হাজারিবাগ শেরেবাংলা রোড, লেদার কলেজের অপোজিট পাশে।
ঠিকানা। তো thank you ভাই, ভালো থাকবেন।
জি, মোস্ট welcome.